সোমবার sandeshkhali র ঋষি অরবিন্দ মিশন মাঠে প্রশাসনিক সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তাঁর সভার আগেই সব হিসেব নিকেশ উলট পালট করে তৃণমূলে যোগদান করেন sandeshkhali আন্দোলনের অন্যতম মুখ সুজয় মণ্ডল। তাৎপর্যপূর্ণভাবে সুজয় মণ্ডল হলেন সেই ব্যক্তি যিনি sandeshkhali নারী আন্দোলনের প্রধান প্রতিবাদী মুখ, রেখা পাত্রর রাজনৈতিক গুরু হিসেবে পরিচিত। আর সুজয় মণ্ডলের তৃণমূলে যোগদানের পরে রাজনৈতিক মহলে জল্পনা উঠছে, তবে গুরুর দেখানো পথে কি এবার হাঁটতে চলেছেন sandeshkhali র bjp নেত্রী rekha patra? কি বলেছেন তিনি, শোনাবো।
এখনো অবধি সুজয় মণ্ডল কোনো কোনো রাজনৈতিক জগতে যে গুরু বলছেন, গুরু আমাদের কাছে আমাদের বাবা গুরু, আমাদের শিক্ষা গুরু, আমাদের যে দীক্ষা দিয়েছে সে দীক্ষা গুরু। আর তারপরে যদি গুরু থেকে থাকে সেটা আমাদের আন্দোলনের সময়, বিপদের সময় আমাদের হাত ধরেছিল, আমাদের রাস্তায় যিনি রাস্তা থেকে নিয়ে গেছিল তিনি হচ্ছে শুভেন্দু অধিকারী, আমাদের দাদা, আমাদের ঘরের ছেলে। তৃণমূল রেখা পাত্রের জন্য অপেক্ষা করলে তৃণমূলকে rekha patra ধিক্কার জানায়। এইরকম নোংরা রাজনৈতিক দলে rekha patra জীবন দেবে, কিন্তু তৃণমূলে জয়েন দেবে না।